কুষ্টিয়ার কুমারখালীতে মসজিদের নাম পরিবর্তন ও কমিটি বিলুপ্ত নিয়ে হামলায় একজন আহত হয়েছেন। শুক্রবার জুম্মার নামাজের পর জগন্নাথপুর ইউনিয়নের হাসিমপুর গ্রামের খন্দকার বাড়ি জামে মসজিদের অভ্যন্তরে এই হামলার ঘটনা ঘটে। আহত হয়েছেন জগন্নাথপুর ইউনিয়নের হাসিমপুর গ্রামের ওয়াজেদ আলী শেখের সাঁইত্রিশ বছর বয়সী ছেলে আরিফুল ইসলাম। জানা যায়, আওয়ামী লীগ নেতা আইনউদ্দিন সভাপতি ও আব্দুর রাজ্জাক মতো সাধারণ সম্পাদক হিসেবে মসজিদ কমিটি গঠনের পর খন্দকার বাড়ি জামে মসজিদের নাম পরিবর্তন করে হাসিমপুর মধ্যপাড়া জামে মসজিদ নামকরণ করায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই মুসল্লিরা মসজিদের পূর্বের নাম ফিরিয়ে আনা এবং কমিটি বিলুপ্ত করার চেষ্টা করেন এবং শুক্রবার জুম্মার নামাজের পর এ বিষয় নিয়ে বাক বিতণ্ডার সৃষ্টি হলে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মদর নেতৃত্বে ফরিদ, মালেক, জিদান, শাকিল ও তুফান সহ কয়েকজন আরিফের উপর হামলা করে মারাত্মক আহত করে এবং আরিফকে মসজিদের ভিতর অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে মুসল্লি ও স্থানীয় জনগণ আরিফকে উদ্ধার করে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে আরিফ চিকিৎসাধীন রয়েছেন।
সবাই মিলে আমাকে মসজিদে আটকায় রেখে, তো ওরা ওইখান থেকে বাড়ির থেকে ধারালো অস্ত্র, বেকি, এরপর হচ্ছে হকি স্টিক, হাতুড়ি সহ আরও মসজিদের যে নামাজের সামনে দাঁড়া করানো থাকে ওগুলো স্টিলের হয় আর কি, ওইগুলো নিয়ে আমার এলোপাথারি মার শুরু করে। ওদের আওয়ামী লীগের এই মসজিদ ওদের নিয়ন্ত্রণে, ওরা ওইখানকার শক্তিশালী, এগুলার বিরুদ্ধে কেউ মুখ খোলে না, কেউ প্রতিবাদ করে না। তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার হোক।
কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আকিবুল ইসলাম জানান, এ বিষয়ে অভিযোগ পেয়েছেন, খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। লিপু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।